হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে স্বাগতম। আমি আছি আপনার সাথে অনন্ত ঘোষ। আজকে আপনি জানতে পারবেন বিলান ট্যাবলেটের কাজ কি, কখন এটি একজন চিকিৎসক একজন রোগীকে লিখে থাকে, কিভাবে বা কখন সেবন করতে হয়, সেবন কি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যায় কিনা, সমস্ত বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে ফলো করে রাখুন। বিলান ট্যাবলেট হলো bilastine গ্রুপের ওষুধ, আর এই bilastine হচ্ছে ওষুধটি জেনেরিক নাম। এই জেনেরিক নামে আপনি বিশ্বের যে কোনো দেশে মেডিসিন পেয়ে যাবেন। বিলান ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো একমি ল্যাবরেটরিজ লিমিটেড। bilan 10 milligram, 20 milligram ও সিরাপ আকারে পাওয়া যায় ফার্মেসিতে। আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে মেডিসিনটি সহজেই সংগ্রহ করতে পারবেন। bilan 20 milligram প্রতি পিস ট্যাবলেটের দাম 15 টাকা করে, তবে সময়ের সাথে সাথে এর দাম কম বেশি হতে পারে। এখন জানুন কখন একজন চিকিৎসক একজন রোগীকে এই বিলান ট্যাবলেটটি দিয়ে থাকে। এই বিলান ট্যাবলেটটি মূলত অ্যালার্জি, রাইনো কনজাংটিভাইটিস জনিত সমস্যার জন্য চিকিৎসক প্রেসক্রাইব করে থাকে। যেমন আপনার অ্যালার্জির কারণে শরীর চুলকায় এবং চুলকানোর পরে শরীরে লাল লাল চাকা চাকা হয়ে যায়, এমন সমস্যার জন্য নির্দেশিত, বা আপনার বারবার হাঁচি হচ্ছে, তাহলে আপনি এই মেডিসিনটি ব্যবহার করে দেখতে পারেন। আপনার সর্দির কারণে নাক বন্ধ হয়ে যাওয়া রোধ করে এই বিলান ট্যাবলেটটি। অ্যালার্জির কারণে চোখ লাল হয়ে যাওয়া রোধ করে এবং চোখ দিয়ে পানি পড়া রোধ করে। এক কথায় এটি অ্যালার্জি জনিত চুলকানি এবং হাঁচি ও সর্দির জন্য নাক বন্ধ হওয়া রোধে খুবই ভালো কার্যকরী। bilastine একটি অত্যন্ত কার্যকর তন্দ্রামুক্ত দীর্ঘমেয়াদী হিস্টামিন রোধী ওষুধ, যা সিট্রিজিনের তুলনায় 3 গুণ এবং ফেক্সোফেনাডিনের তুলনায় 5 গুণ বেশি শক্তিশালী। এখন জেনে নিন ট্যাবলেটটি কখন সেবন করতে হয়। যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ চিকিৎসক যে কোনো ওষুধের ডোজ ও কতদিন সেবন করতে হবে তা রোগীর অবস্থা ইতিহাস বিবেচনা করে দিয়ে থাকে। তবে ট্যাবলেটটি প্রাথমিক ডোজ হলো রাতে একটি করে সেবন করতে হয়, তবে বয়স ভেদে বা রোগের অবস্থা অনুযায়ী ডোজ কম বেশি করা থাকে। ওষুধ মানে রোগ থেকে মুক্তি পাওয়া, তেমনি সেবনে কিছু ব্যক্তিবিশেষে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট পরিলক্ষিত হয়। যেমন সেবনের প্রথম দিকে ক্লিনিক্যাল ট্রায়ালে বিলানের পরিলক্ষিত পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব, অবসাদগ্রস্ত হওয়া দেখা যেতে পারে। সর্বশেষ ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে এবং ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।